খাইতে পারবো না আমি এত,
খাও খাও, ওইটা খেতে পারবা, ওইটুকুনি খেতে পারবা।
আমি আর খাবো না, এটা নিয়ে কিচ্ছু হবে না। কখন দিয়ে বলছি রেডি হতে, এখনো দাঁড়িয়ে রয়েছিস কেন? চল।
তোরা কি সাজছিস? হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না তোদের সাথে।
কেন খারাপ লাগছে?
হ্যাঁ বৌদি কি পড়ছো? হ্যাঁ ঢাকা যাবনি পড়ছো? হ্যাঁ শ্রাদ্ধ বাড়ি খাইতে আবার বিয়ে বাড়ি না।
এটা ঢাকার জন্য একটা ভালো শাড়ি পর।
হ্যাঁ আরে এই এই তোর কি কোনো মান সম্মান নেই নাকি?
ভালো শাড়ি
হ্যাঁ এ কি পড়ছিস?
কেন?
হ্যাঁ তুই তো লিপস্টিক পরছিস, তুই শ্রাদ্ধ বাড়ি খেতে যাচ্ছিস, চুড়িদার লিপস্টিক আবার এত গেট আপ, কি ব্যাপার?
চুড়িদার। শ্রাদ্ধ বাড়ি হোক যাই বাড়ি হোক, যেখানেই যাবো ভালো গ্লেজ দিয়ে যাবো, লিপস্টিক পরে যাবো।
মানে এ তোরা যা তাহলে আমি যাবো না কিন্তু এরকম করলে। রেডি হও আবার ভালো করে সাদা সাদা ড্রেস পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে গেলে।
ঠিক আছে তুমি চলো না তাড়াতাড়ি, সাড়ে চারটে বাজে।
বৌদি এটা কি শাড়ি পরছে? এটা নর্মাল শাড়ি পরছে।
ভালো শাড়ি তো পরছি, দেখো তো।
শোন, শ্রাদ্ধ বাড়ি খেতে গেলে সাদা মাটা শাড়ি পরে যেতে হয় জানিস।
হ্যাঁ
দাদাকে দেখ, দাদা ঠিক আছে একদম।
চলো শ্রাদ্ধ খাবো, চলো।
চল তো, নকশা মারতাছে, থাক।
সাড়ে চারটে বেজে গেছে, আর এরপর কিছু পাবোই না, চলো তো।
ও গিয়ে থালা মাজবে গিয়া।
তা তাহলে আমি দাঁড়া, আমিও তো যাবো।
তাহলে বলতেছিস
হ্যাঁ তোরা শ্রাদ্ধ বাড়ি যেতেছিস না বিয়ে বাড়ি যেতেছিস সেটাই বলতেছি। তোরা যা সাজছিস, তোরা যা সাজছিস শ্রাদ্ধ বাড়ি যাবি নাকি বিয়ে বাড়ি যাবি সেই জানি না।
শ্রাদ্ধ হোক আর যাই হোক, সাজা তো সাজতে হবে।
চ চ চ।
চ চ চ চ, কত ভিড়, আমরা কখন খাবো?
হ্যাঁ
হ্যাঁ আমি তো সকাল দিয়ে না খাওয়া ছিলাম, শ্রাদ্ধ বাড়ি খাবো বলে।
বাবার দিকে, বাবার দিকে তাকাও।
দাদা অনু কিছু ছাড়ে না।
আর আমরা এখন
হ্যাঁ
আর আমরা এখন লাইনে দাঁড়ায় রয়েছি।
কত লাইন, কত ভিড়, বাপরে বাপ।
এই এই শোন না, তাড়াতাড়ি গিয়ে চল লাইনে দাঁড়াই।
এ কি করে এ মা, ও কি করছে? ও পুচু পুচু কি।
এ পুচু
এই চলো চলো চলো, বেশ ফাঁকা হয়েছে মনে হয়,
চ চ, নালে আবার মানে ভাগ পাবো না। গিয়ে চেয়ার টেবিল ধরো, চলো।
আরে চলো তাড়াতাড়ি লাইন।
চলো।
এই আমি না পুচুকে বসিয়ে দিয়েছি, মানে এখানে যে কটা টেবিল আছে সব না বুকিং, ওকে টকাশ করে বসিয়ে দিলাম, চেয়ারটা আমাদের বুকিং হয়ে গেল। আর আমরা
কত লোক, বাপরে বাপ। হ্যাঁ
আর আমরা এখন চারজন এখানে দাঁড়িয়ে রয়েছি।
ওইদিকেও রয়েছে দেখাও।
ওদিকে তো কত ভিড়,
আমরা এখানে সিট বুকিং করছি এখন, নয়তো আর খেতে পাবো না।
ভিড়। খাবো খাবো, কালকে দিয়ে না খাওয়া খা না খাওয়া যাবো নাকি?
এই শোনে এটা কালোটা আমাদের করলো। অঞ্জলিরা এসছে কোন্নগর থেকে শুধু শ্রাদ্ধ বাড়ি খাবে বলে।
শ্রাদ্ধ বাড়ি খাবো বলে আমরা কোন্নগর দিয়ে আইছি।
এই বসে উঠে গেছে, বসো বসো।
এই উঠে গেছি। না, কি হয়েছে? এই যে বলছে কি বসো বসো, পুচু বলছে বসো বসো।
এই অনু, আরে এটো থালাগুলো আছে, এর মধ্যে বসে পড়ে যখন তুলতে গেলে দাগ লাগবে জামায়।
এত লোক, যদি ওই পরিষ্কারের ভরসায় বসি আর জায়গা পাবো না,
একটু পরে বসো না বৌদি, তুমিও পারো।
পাঁচটা, বিকেল পাঁচটা বেজে গেছে, আর খাবো
আরে বাবা পরিষ্কার তো করুক, নাহলে এটো পড়ে গেলে তখন বুঝতে পারবা।
কিচ্ছু হবে না।
আমরা বসে।
এই আমার জায়গাটা রাখবো, আমি পরে একটু পরে বসবো, ঠিক আছে? আমি ওদিকটা দেখে আসি।
এ আর পাবে না, এ আর পাবে না, যাও, এ পাবি না, বুঝতেই পারছি।
স্যার ঠিক আছে, একদম স্যার একদম ঠিক আছে।
জায়গায় যাবি, বড় হবি, ভিডিও করবি, তাহলে তুই একটা কন্টেন্ট দিয়ে চালাতে পারবি।
এখন আমাদের শ্রাদ্ধ বাড়ি ব্লগ চলছে। এই যে বসে পড়েছে সব খেতে, সব খেতে বসে পড়েছে এখন শ্রাদ্ধ বাড়ি।
এ কি হলো?
ধূপকাঠিটা কোথায় আমি জায়গা পাচ্ছি না, কানে গুঁজে দি বুঝলি তো। জগগুলো একটু খুলুন না। হ্যাঁ দেখ তো ঠিক আছে তো, ভুল ভুলে যাওয়ার মতো
খুব সুন্দর লাগছে।
একদম জায়গা পাচ্ছি না। আমার দিতেছো কেন? আমার দিচ্ছ কেন?
আমি খেতে পারবো না অত,
মানে তুমি চা নিলে আবার বলো খাইতে পারবো না। নাও
খাইতে পারবো না আমি এত,
খাও খাও, ওইটা খেতে পারবা, ওইটুকুনি খেতে পারবা।
আমি আর খাবো না। এটা নিয়ে কিচ্ছু হবে না। খা।
ওদিকে বৌদিকে দেখ, দুখানা পিস নিয়ে বইছে।
হ্যাঁ
একটা আমার, একটা আমার মেয়ের।
হ্যাঁ দেখো।
দেখো না, আমার মেয়ে হাত দিয়ে খাচ্ছে, দেখো।
হুম,
এই না মাছটা খাও, মাছটা।
পুচু ভালো লাগছে, ভালো লাগছে। এসে না, তাড়াতাড়ি বাড়ি চ, আমি আর নড়তে পারছি না, খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে।
কেন পেট পেট গুড়গুড় করছে?
হ্যাঁ, দৌড়ালেও ঠিক হবে না। লোভে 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 দু তিন পিস মাছ, দু তিনবার করে হচ্ছে কি চাটনি পাঁপড়, প্রচন্ড বেশি হয়ে গেছে খাওয়া।
পেট গুড়।
এখন গিয়ে আমি শোবো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, গিয়ে আনইনস্টল না করলে ইনস্টল করতে পারবি না, রাত্রে আবার খাওয়া বাজে, চল।
আয় আয়। হ্যাঁ, আবার রাতে আবার আমাদের কাওয়া ভাবে যায়, তাতে তাতে চল।